হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শুভ রামনবমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে রামনবমী ব্রত কারা কারা করেছো অবশ্যই কিন্তু জানিও। আজকে দুপুর পর্যন্ত উপবাস আছে। সকালে উঠে তিলক প্রথমে ধারণ করে নিচ্ছিলাম। তিলক ধারণ করে মাথা চিরুনি করে তারপরে হচ্ছে আমি ভগবানের সেবায় হচ্ছে যাব। ফুল টুল সমস্ত কিছু তুলে নিয়ে রেডি করা আছে, শুধু বসে আরতিটা সম্পন্ন করব, গোপুসোনাকে ওঠাবো, স্নান করাবো, এই সমস্ত কাজই আছে। একেবারে গোপুসোনার আরতির কাছে চলে এসেছি। আর আজকে গোপুসোনাকে সুন্দর একটা ড্রেস পরিয়েছি। আর রজনীগন্ধা ফুল কয়েকটা তুলে নিয়ে এসেছিলাম পাশের বাড়ি থেকে, সেইখানে গোপুসোনার জন্য সেই রজনীগন্ধা ফুলগুলো হচ্ছে অর্পণ করেছি। খুব কমই ফুল, তাই সমস্ত ভগবানকে অল্প অল্প করেই দিয়েছি। আর এই সুগন্ধি ফুল ভগবান খুব পছন্দ করে। আর আজকে রামনবমী উপলক্ষে বাড়িতে যা আছে সেইগুলো দিয়ে একটু ভগবানের জন্য দেখি কি রান্না করা যায়, সেই ভেবে বাড়িতে কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তাই বেগুন টেগুন ছিল, এইগুলো একটু বেগুনি করছিলাম। বেগুনি দিয়ে অল্প অল্প করেই করছিলাম। শুধু জুস তরকারি ডাল করব ভাবছিলাম, রসা, আর একটা কি করব সেইটা ভেবে পাচ্ছিলাম না। বাড়িতে তেমন কিছু সবজিও ছিল না। তারপর হাজব্যান্ডকে বললাম তুমি একটু যাও তো, মানে এখন তো আজকে বাজার বার যদিও না, তাও এক দুটো দোকান বসে, মানে তারপর ওকে বলছিলাম যদি এঁচোড় পাও তাহলে একটা এঁচোড় নিয়ে এসো। ওকে পাঠিয়ে দিয়েছিলাম হচ্ছে বাজারে। ও ফোন করে বলল যে পেয়েছে। তারপর বললাম এঁচোড়ে রান্নার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলোও ফোন করে বলে দিয়েছি নিয়ে আসার জন্য। সেইগুলো নিয়ে এলে একেবারে এঁচোড়টা কেটে রান্না বসাবো। বেগুনিগুলো ভাজার পরে ওই বেসনে হচ্ছে আমি এই কুমড়ো ফুল হয়েছিল 4-5টা মতো, আজকে কুমড়ো ফুলগুলো আজকে বড়া করছি। তারপরে হঠাৎ দেখছি ছেলের জ্বর, হাজব্যান্ডও কাজ চলে এসছে। তারপর বলছিল ডাক্তারের কাছে যাবে বলে এক্ষুনি। আর রান্না করতে করতে আবার আমাকে রেখে দিয়ে সমস্ত কিছু আবার ডাক্তারের কাছেও যেতে হয়েছে। যাই হোক, এই ভাজা, আলু ভাজা আর কাঁচকলা ভাজাটা জাস্ট বসিয়েছিলাম। পোস্ত দিয়ে আলু ভাজবো বলে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হলুদ একটু দিয়ে ঢাকা দিয়ে দিয়ে পোস্ত আলু ভাজা করেছি।
কাঁচকলা ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম ডাক্তারের ঘরে, মানে খদ্দ কড়াই নামিয়ে দিয়ে চলে গেছিলাম। তারপর এসে হচ্ছে বা ছেলেকে নিয়ে আসি, কিন্তু গেছি ফালতু হয়েছে, ডাক্তার তো নেই, চলে গেছে তখন। তার কী আর করবো, বাড়ি চলে এসেছি। বিকালবেলা আবার ছেলেকে নিয়ে যাব। মা হচ্ছে এঁচোড়টা কেটে রেখেছিলো, আলুটা আমি কেটেই রেখে গেছিলাম লবণ মাখিয়ে। মা এসে যখন দেখি মা এঁচোড়টাও কেটে ফেলেছে, তার ভাতটা বসিয়ে দিয়েছিল। আমি তারপর এই যে এঁচোড় অল্প সেদ্ধ করে তেলে ভেজেছি, আর কড়াইতে সাদা তেল দিয়ে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, একটা বড় এলাচ, একটা হচ্ছে তোমার জয়িত্রী, এইগুলো দিয়ে হচ্ছে ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দেওয়া হয়নি, শুধু এইগুলো দিয়ে ফোড়ন দিয়ে আমি দিয়েছিলাম হচ্ছে একটা মশলা, যেখানে আদা বাটা ছিল, টমেটো বাটা ছিল, ক্যাপসিকাম বাটা আর জিরে বাটা। এই মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর 2 চামচ মতো টক দই ফেটিয়ে তাতে অ্যাড করেছি। টক দইটা মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এতে আর একটা পেস্ট দেবো, যেটা হচ্ছে তোমার কাজু বাদাম বাটা, আর দিলাম তোমার গোবিন্দভোগ চাল, ওর সাথে একসাথেই পেস্ট করেছি। গোবিন্দভোগ চাল আর ওই কাজু বাদামের পেস্টটা এরপরে দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল তোমরা দিতে পারো, দিলে কি হয় একটা খুব সুন্দর ফ্লেভার আসে। গোবিন্দভোগ চালের সুগন্ধিটাও খুব সুন্দরই লাগে। একটু তরকারিটাও একটু গ্রেভি গ্রেভি হবে, মাখো মাখো হবে। তারপরে আলু আর হচ্ছে এঁচোড় ভাজাটা আমি হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নেব। তারপরে দুটো তেজপাতা আর অল্প একটু চিনি টেস্ট ব্যালেন্সের জন্য, আর একটু কাসুরি মেথি। নিরামিষ তরকারিতে চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে। আবার সবাই পছন্দ করে না, যার যেমন পছন্দ, যার যেমন চয়েস বলতে পারো। তারপরে কষানোর পরে আমি আর জল তুলে এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে হচ্ছে সেদ্ধ হতে দেবো। আর টেস্ট মতো একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ করিনি, তাই এই একটু অল্প ফ্লেমেই হচ্ছে সেদ্ধ করছি। এখন গ্রেভিটা অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। দেখছিলাম এঁচোড়টা সেদ্ধ হয়েছে কি না, যখন দেখি যে না, এঁচোড়টা সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। যেহেতু গ্রেভি মোটা আছে তাই আর কোনো কিছু থেতো করলাম না। এত গ্রেভি না থাকলে একটু আলু থেতো করে দিলেও হয়। তরকারি হয়ে যেতে নামিয়ে নিয়েছি। আর শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি, যেইটা ছাড়া এই তরকারিটা সম্পূর্ণ অসম্পূর্ণ একেবারে থেকে যাবে। মোটামুটি তরকারি হয়ে গেছে, শুধু ডালটা বাকি। ডালটা প্রেসার কুকারে হচ্ছে সেদ্ধ করে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আর কাসুরি মেথি দিয়ে তোমার ডালটা ছুঁকে দিয়েছি। অল্প করেই করেছি, মাত্র বাড়িতে তিনজন মানুষ খেতে, মা আবার ডাল খায় না।
এইগুলো আবার থেকে যাবে, হয়তো রাতের বেলা আর রান্না করতে হবে না, এইগুলো হয়তো আবার রাতে শুধু ভাত করব। এই তো অনেক তরকারি হয়ে গেছে, এত তরকারি খেতে পারবো না। আর আজকে ভগবানের থালাটা খুব সুন্দরভাবেই সাজিয়েছি, মিষ্টি ছিল মিষ্টি দিয়েছি, আর সমস্ত ভোগ হচ্ছে ভগবানকে সুন্দর করে আজকে একটা নতুন থালায় ভোগ অর্পণ করেছি। ভগবানের ভোগের থালা দেখতে সত্যি খুব সুন্দর লাগে, আর ভগবানের ভোগ দর্শনে কিন্তু দুর্ভাগ্য কাটে। শুভ রামনবমী আজকে এই দিয়েই।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এখন বাজে বিকেল 3:30 মতো। দুপুরে প্রসাদ পেয়ে স্নান করে মানে চলে এসেছি রিলস বানানোর জন্য গোপুসোনাকে নিয়ে। আজকে রামনবমী, আজকে দুপুরবেলা তো অনেক কিছুই রান্না বান্না করলাম, তোমরা তো সব কিছুই দেখতে পেলে। আর আজকে গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গোপুসোনার এই ড্রেসটা আমি অনলাইনে কিনেছিলাম, জামাটা খুব সুন্দর এসেছে। আর গোপুসোনাকে এই ড্রেসটা পরলে গোপুসোনাকে অপরূপ সুন্দর লাগে, মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও গোপুসোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগলো। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।